আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের জন্য আরেকটি খুব সুন্দর ইউনিট নিয়ে আসছি, সেটা হচ্ছে Toyota IST। দেখতেই পাচ্ছেন সুপার ফ্রেশ একটি কন্ডিশন গাড়ি, খুবই খুবই ভালো কন্ডিশনে আছে গাড়িটি। যারা একটু ছোট গাড়ি বা যাদের পার্কিংয়ে একটু সমস্যা আছে, ছোট ধরনের পার্কিং, যারা একটু হ্যাচব্যাক গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি হচ্ছে বেস্ট একটি চয়েস। Toyota IST 2004-এর মডেল এবং এটার রেজিস্ট্রেশন হচ্ছে 2009। আমাদের শোরুম Narayanganj car hat, চলে আসতে পারেন গাড়িটি টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ইউনিট, ঢাকা মেট্রো গ 27 সিরিয়ালের একটি গাড়ি, অরিজিনাল 1500 সিসি, মিরপুর বিআরটি হতে রেজিস্ট্রেশন। আমাদের এই গাড়িটির ট্যাক্স টোকেন এবং ফিটনেস আপডেট অবস্থায় পেয়ে যাবেন। ফার্স্ট পার্টি হতে গাড়িটি নেওয়া, সম্পূর্ণ তেলে চালিত একটি গাড়ি, কখনো সিএনজি বা এলপিজি করা হয়নি। যেহেতু ছোট ধরনের গাড়ি তাই এটার মাইলেজ এমনিতেই ভালো পাবেন, তাই সিএনজি বা এলপিজি না করাই ভালো, বাট আপনারা চাইলে যে কোনো একটি করে নিতে পারবেন। রিমসগুলো অনেক সুন্দর, সিলভার বেস কালারের একটি গাড়ি, খুবই খুবই ফ্রেশ কন্ডিশন। আমি যদি ইন্টেরিয়রটা আপনাদেরকে দেখাই, গাড়িটির ইন্টেরিয়রটি খুবই ফ্রেশ অবস্থায় আছে, প্রতিটা সুইচ পারফেক্ট অবস্থায় আছে, কোনো প্রবলেম গাড়িটিতে আমরা এখনও খুঁজে পাই নাই। তারপরে আমি আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিব। এসির অবস্থা খুবই ভালো, যেহেতু 1500 সিসির গাড়ি এসিতে কোনো প্রবলেম নেই। 1300 সিসির গাড়ি হলেও এসিতে প্রবলেম হয় না, বাট এটি তো এমনিতেই 1500 সিসি, কোনো প্রবলেম হওয়ার কথাই না। সো এই গাড়ি সংক্রান্ত যদি কোনো তথ্যের আপনাদের প্রয়োজন হয় তাহলে উপরে দেখানো স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আমি বিস্তারিত আরও বলে দিব। সো চলুন আমরা গাড়িটি একটু স্টার্ট দিয়ে দেখি, গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা কীরকম। গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা খুবই ভালো, স্মুথ, কোনো হাই নয়েজ নেই, আরপিএম 1000-এ আছে, পারফেক্ট। সো ওভারঅল কন্ডিশন অনেক ভালো, এসিটাও খুবই পারফেক্ট আছে। আপনারা এসে গাড়িটি দেখলে আপনাদের আশা করি পছন্দ হবে।
2004-এর মডেলের একটি হ্যাচব্যাক ছোট গাড়ি, এরকম ফ্রেশ গাড়ি পাওয়াটা খুবই ডিফিকাল্ট। সাধারণত আমরা এরকম ফ্রেশ গাড়ি পাই না। সো এরকম ফ্রেশ গাড়ি যাদের পছন্দ তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে Narayanganj car hat, এটা হচ্ছে সাইনবোর্ড মাহমুদপুর ভুইগড়, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে লোকেশনটা দিয়ে দিতে পারবো। সো এরকম নতুন নতুন গাড়ির আপডেট যদি পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, অথবা ফ্রেন্ডদের সাথে শেয়ারও করতে পারেন। সো চলুন আমরা এখন গাড়ির ইঞ্জিনটা দেখি, তারপর আমি ব্যাকডালাটাও আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন বনেটটা অনেক সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনের সাইডগুলো খুবই সুন্দর আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি খোলা কাটা নেই। অরিজিনাল জয়েন্টগুলো যদি আপনি একটু খেয়াল করে দেখেন, অ্যাজ it is Japan কন্ডিশনই আছে। ব্যাক সাইডটা যদি আপনারা দেখেন খুবই ফ্রেশ ফ্রেশ অবস্থায় আছে, কোনো খোলাকাটা মায়ের আমরা খুঁজে পাইনি গাড়িটিতে। প্রতিটা joint as it is Japan কন্ডিশনই আছে। সেই ছিল আমাদের আজকের গাড়ি। ভিডিও জুড়ে সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। টিল then take care. আল্লাহ হাফেজ।